কমলে খেলতে ওই মাছ।
কেমনে গান কয় মুন্সিদা? আবার আবার কও তো মা।
দেখেন কত পুরা মাছ চিংড়ি।
হুম হুম
এটি কয়েকদিন পরে আরো বড় হয়ে কিন্তু এটি পরিষ্কার করতে এখন কষ্ট হয়।
আমি খারাপ।
কও।
দেখা যাচ্ছে অর্ধেক সব হয়ে গেছে, কিন্তু এটি পরিষ্কার করে এখন
মাতা নাচে কেমনে কইছিল জানি?
তরতাজা চিংড়ি মাছ, পুকুরের চিংড়ি।
এ হ্যাঁ, আবার এটা ভাঙবো, আবার কও। আবার টুনির মা কেমনে জানি কইলা?
তুমি মা তুমি কথা শুনে না, তার কারণ তুমি মা আমায় চিনে না। ও তুমি মা তুমি কথা শুনে না, তার কারণে তুমি
একটু বন্ধ করো, একটু বন্ধ করো, স্টপ করো, একটু বুদ্ধি আছে।
এই যে কিছুক্ষণ আগে পুকুর থেকে চিংড়ি মাছগুলো ধরে আনছি, ছোট চিংড়ি।
আমায় চিনে না। তুমি তোমার আইসক্রিম খাবে, তুমি মা না খাইলে তোমরা কি করবা?
তো এই চিংড়ি মাছগুলা এখন আমরা রান্না দেখাই দিব চিংড়ি মাছকে। অনেক চিংড়ি মাছ হয় না, এই যে কত বড় ছোট চিংড়ি।
ওই যে হুজুরের গজলটা কত?
পানি বেশি দেখে পুকুরের মধ্যে, নাহলে তো আরো অনেক ধরা যায়।
মরবি মরবি
এখন এটি পরিষ্কার করা লাগবো। চিংড়ি মাছগুলা ছোট ছোট না, বাঁচতে অনেকটা সময় লাগবো।
কি করে?
তো ভাবি আপনি এটা বয়ে বাঁচতে থাকুন, আমি
আম্মু আমার ভিডিও করবে না, আমার
ওটা সার মু গাদা।
যাই ডাটা খেতে থেকে কিছু ডাটা উঠাই লই যাই, তাহলে তাড়াতাড়ি রান্না।
বাবা
বয় এনে বয়। এই বয় তো কইছে, আমি মোবাইল হেমনি ধরি না, গাদার বাচ্চা মোবাইল ধরি না হেমনি গাদা।
চিংড়িগুলো ভাবি বাঁচতে বাঁচতে আমি যাই খেতে থেকে কচু ডাটা তুলে আনি গা।
ধরে নাই তো
যা যা বল।
তাড়াতাড়ি মা।
চিংড়ি মাছ ধরার লাগে অনেকদিন ধরে কিন্তু গোসল করে দিকে বাঁচতে অনেক কষ্ট করছি, পুকুরের মধ্যে অনেক পানি, নাহলে আরো চিংড়ি পাওয়া যায়।
আরেক আরেকটা কও, সুন্দর দিকে
কি?
গজল কও।
একটা তো চার পাঁচ মিনিটের ভিডিও।
এই কচুগুলো একটু বড় আছে, এটা ডাটাটা একটু বড় বড়।
হাসবি রাব্বি সাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নুন মুহাম্মদ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু।
এই ডাটাটা লতা এখনো অনেক লতা আছে।
আমার দয়া নবীরে
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, জানে হযরত আমার কামলি বাড়ালে।
এই যে যেগুলো তুলছি এদিকে ওই কুমার লাগতো না, পাতাগুলো কত বড় বড় পাতা দরকার নেই
এটা গান কত আমারে তুই
আমারে তুই দেখতে পারিস না, আমারে তুই দেখতে পারিস না।
এই যে পাতাগুলো সুন্দর। এখন এই ডাটাগুলো দিয়ে রান্না করো। আরো গাছে
তারে।
বেইমান পাখি।
অনেক লতা আছে, তো চিংড়ি মাছ কম, তার লেগে লতা দিয়ে রান্না করলাম।
ইয়া শেষ।
হয় না?